গত সাতাইশ চার দুই হাজার চব্বিশ ইং তারিখে বিশালগড়ের একজন মাইনর ভিকটিম, ওকে সোনামুড়ার দুইজন অ্যাকিউজড, একজনের নাম সাদ্দাম হোসেন, আরেকজনের নাম অভিষেক চক্রবর্তী। এই দুইজন ফেসবুক এবং ইনস্টাগ্রাম ইত্যাদির মাধ্যমে ওই ওই ভিকটিমকে যোগাযোগ করে ভিকটিমের সাথে, এবং সেইভাবে করে অভিযোগ যে বিগত মার্চ মাস থেকেই ওই ভিকটিমকে তারা আগরতলা হোটেলে নেয় এবং সেখানে নিয়ে কয়েকবার ধর্ষণ করে এবং তাকে ভয়ভীতি প্রদর্শন করে। পরবর্তী সময়ে সাতাইশ চার দুই হাজার চব্বিশ তারিখে এই ভিকটিমকে নিয়ে তারা সোনামুড়ায় সাদ্দাম হোসেন যে অ্যাকিউজড, ওর বাড়িতে নিয়ে যায় এবং সেখানে সারা রাত্র সেখানে থাকে এবং তাকে বলপূর্বক ধর্ষণ করে। এবং দুই নং যে বিবাদী অভিষেক চক্রবর্তী, সেও এক নং বিবাদীর অনুপস্থিতিতে সেখানে আবার তাকে তাকে ধর্ষণ করে। পর পরের দিন আঠাশ তারিখ ও কোনো মতে পালিয়ে আসে বাড়িতে। উনত্রিশ তারিখে ওর গার্ডিয়ান ওর হাঁটা চলা বা ইত্যাদি দেখে একটা সন্দেহ হয়। তারপর তাকে জিজ্ঞাসাবাদ করা হলে সে বলে যে আমার আমার সঙ্গে এই ঘটনা তারা করেছে। পরবর্তী সময়ে পরের দিন ত্রিশ তারিখে বিশালগড় মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় অভিভাবকের পক্ষ থেকে এবং তার ভিত্তিতে অ্যাকিউজড সাদ্দাম হোসেনকে বিশালগড় পিএস অ্যারেস্ট করে ওই ত্রিশ ত্রিশ তারিখ এবং আজকে প্রডিউস করে বিশালগড় স্পেশাল কোর্ট পকসো, সেই কোর্টে প্রডিউস করলে মাননীয় জাজ কেসের শুনানি হয় এবং সেখানে আমি স্পেশাল পিপি পকসো আমি অবজেকশন রেজ করি তার বেইলের উপর এবং তাকে চোদ্দ দিনের জন্যে জেল হাজতে পাঠানো হয়।